হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজকে একটি ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের রিভিউ করব। ছবিটার নাম হচ্ছে বিষাদের গ্রন্থ। হ্যাঁ, বিষাদই বটে। আর ছবিটা স্বাগত ব্যানার্জির ছবি, ডাইরেকশান দিয়েছে এবং স্বাগত আমার খুব কাছের, ব্যক্তিত্বটাই আমার ভালো লাগে, কারণ খুবই ফ্লুয়েন্স, খুবই বাস্তবতার রিয়েলিস্টিক জিনিসগুলো সে মানে। এবং সিনেমাটা প্রায় আটচল্লিশ মিনিটের একটা সিনেমা। আর সিনেমাটা আমি একটু একটু করে যদি বলি, কোনো স্পয়লার না দিয়ে, নয়ন এবং পরীর গল্প, কিংবা বলা যেতে পারে নয়নের স্বপ্ন সেটা কি পূরণ হচ্ছে বা তার সামনে কি কি বাধা আসছে, অ্যাকচুয়ালি বাস্তবতাটা আসলেই কি, অত্যন্ত কঠোর একটা বাস্তবতা এবং সেই বাস্তবতাটা দেখিয়ে দিচ্ছে নয়নকে বারবার তার একটা বন্ধু, কিন্তু নয়ন তাকে তার শত্রু ভাবে, যেহেতু সত্যি কথাটা সে বলছে এবং বারবার হেরে যাওয়ার যে ব্যাপারটা, নেগেটিভিটি নয়নের মাথার মধ্যে ঢোকাচ্ছে যে তুই পারবি না, তুই হেরে গেছিস, তুই পাগল, তুই ছাগল। প্রচণ্ড বেশি স্ল্যাং ইউজ রয়েছে এই সিনেমাটার মধ্যে। যারা যারা দেখবে তারা তারা অবশ্যই হেডফোন ইউজ করবে। এবং একটা ছেলে কিভাবে তার স্বপ্ন পূরণের লক্ষ্যে তার বাড়ির পরিবারের বিরুদ্ধে চলে যাচ্ছে আস্তে আস্তে, সে গালিগালাজ করছে, তার বাবাকে সম্মান করে না, তার বাবা বলছে যে চাকরির ইন্টারভিউ রয়েছে, সে সেই ইন্টারভিউটাকে তোয়াক্কা না করে সে বাস্কিং করে যাচ্ছে, সে গিটার বাজিয়ে রাস্তায় রাস্তায় গান গেয়ে ওই যে সবাই টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, সেগুলোই ইনকামের যে রাস্তাটা, তার প্যাশানটাকে সে ফলো করছে, গুরুত্ব দিচ্ছে, সে ফোকাস করছে তার প্যাশানটাকে, সে কিন্তু অন্য কিছু ভাবে না। এবং একটা টাইমের পরে দেখা গেল যে সে অসুস্থ। পরীর যে জায়গাটা, পরীর যে অ্যাঙ্গেলটা, সে একটা মেয়েকে ভালোবাসে, সে কি হচ্ছে এবং তার সাথে কি কি ঘটছে, লাস্ট পরিণতি কি হবে প্রত্যেকের, লাস্টে বেঁচে থাকবে কি না, নয়নের আস্তে আস্তে কাছের মানুষগুলো কিন্তু হারিয়ে যাবে, ঠিক আছে। এবং আমি বলতে পারি যে নয়নের যে ছায়াসঙ্গী হিসাবে যে ছেলেটি ছিল, দারুণ অ্যাক্টিং করেছে। নয়ন তো অবশ্যই ভালো, আর সেও কিন্তু খুব ভালো অ্যাক্টিং করেছে। এবং নিবেদিতার কথা বলতে হবে, আউটস্ট্যান্ডিং, যে প্রবাবলি পরীর ক্যারেক্টারটা করেছে। এবং শুভজিৎ, স্বপ্ননীল, নিবেদিতা, প্রণয়, প্রত্যেকের ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকের কিন্তু অ্যাক্টিং দারুণ ছিল। গোটা সিনেমাটা বিষাদের গ্রন্থ কিন্তু সবাইকে এঙ্গেজ করে রাখতে সক্ষম হয়েছে। ছবিটার মধ্যে কালার গ্রেডটা খুব ভালো লেগেছে, একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শেডের মধ্যে থেকেই করা হয়েছে। এবং ছোটো ছোটো কিছু পোর্শন রয়েছে, যেমন সিলিং ফ্যানটা দেখানো হচ্ছে একটা সিনে, একটা সিনে একটা কুকুর শুয়ে রয়েছে সেটা দেখানো হচ্ছে, একটা সিন রয়েছে সিনেমাটার মধ্যে গিটার বাজিয়ে গান করছে, ঠিক আছে, আমাদের নয়ন, আর সেই গানের সুরে গানের তালে তাল দিয়ে নাচ করছে ছাদের মধ্যে নিবেদিতা, দারুণ লেগেছে। অর্থাৎ মানে পড়ি আর কি, যে ওর গার্লফ্রেন্ড ছিল। তো ওই যে মুহূর্তটা কিংবা বেড সিনটা, ঠিক আছে, রাতে নয়ন তার বাড়িতে ডেকে তার গার্লফ্রেন্ডের সাথে ওই যে সময়টা কাটাচ্ছে, এবং সেই টাইমে স্বাগত ব্যানার্জির ফোন এসছে যে প্লেব্যাক সিঙ্গারের জন্য তাদের বিষাদের গ্রন্থ বলে একটা সিনেমা আসছে, নন্দনে তাকে ডেকে পাঠানো হয়েছে। অ্যামেজিং একটা মুহূর্ত ছিল, অ্যাটমসফিয়ারটা ছিল। কিংবা আর একটা সিনেমার খুব ভালো লেগেছে, হ্যাঁ, সিনেমাটার একটা পোর্শন রয়েছে ছাদের মধ্যে, তার চিলেকোঠার একটা ঘর আছে, ছাদে সে ছিল, বসে বসে এস এম এস করছিলো। সেই এস এম এসের যে যেগুলো ঢোকে আর কি এস এম এস, সেইটা ঢুকছে, সেটা দেখানো হচ্ছে ভিজুয়ালি, যে চিলেকোঠার দেওয়ালটা রয়েছে না, সেই দেওয়ালের মধ্যে হাইলাইটেড হচ্ছে, সেটাও কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ ইমপ্রেসিভ লেগেছে আমার। তো কি পরিণতি হবে লাস্ট অবধি, কতটা প্যাথেটিক হতে পারে, নয়নেরই বা শেষ পরিণতিটা কি হতে চলেছে, সেটা দেখবার মতো বিষয় হবে। এই গোটা সিনেমা জুড়ে নেগেটিভ পয়েন্ট বলতে আমার দু একটা জিনিস লেগেছে, যেমন ধরো ডাক্তারের যে পোর্শনটা ছিল, যে নয়ন যখন অজ্ঞান হয়ে পড়ে গেছিলো তখন একটা ডাক্তার আসে তাকে চিকিৎসা করানোর জন্য, সেই ডাক্তারটাকে আরেকটু বেশি মডিফাই করা উচিত ছিল বা একটু ডক্টর ডক্টর লাগতো, এরকম একটা করা উচিত ছিল, যেন মনে হচ্ছে একটা এমনি লোকাল ছেলে, তাকে লোকাল দাদাকে ডেকে নেওয়া হয়েছে, তার ক্যারেক্টারটা বা তার কনভারসেশনটা, তার যে কথাগুলো আর ডায়লগগুলো, সেটা আরও বেশি একটু স্মার্ট, একটু ওই লেভেলের একটা হওয়া উচিত ছিল। এবং আরেকটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, এটা আমি স্কিপ করে যাচ্ছিলাম, সেটা হচ্ছে বেঁচে থাকার গান, ঠিক আছে, ওই গানটাও কিন্তু এখানে রয়েছে। বেশ ভালো লাগছিল ওটা শুনতে, যখন গিটার নিয়ে নয়ন গাইছে, ওইটা আউটস্ট্যান্ডিং ছিল। অটোগ্রাফ আমার ফেভারিট, এবং সৃজিত মুখার্জিও মানে একটা one of the most favourite director, এবং এখানে কিন্তু সেই ট্রিবিউটের জায়গাটা রয়েছে, ঠিক আছে। সৃজিত মুখার্জিরও ছবিতে গালাগালি থাকে, স্ল্যাং প্রচুর ইউজ থাকে, একদম লাগাম ছাড়া, লাইসেন্স ছাড়া, ঠিক সেরকমভাবে এখানেও কিন্তু প্রচুর স্ল্যাং ইউজ রয়েছে। এবং সৃজিত মুখার্জির ছবিতে যেমন সৃজিত মুখার্জি একটা ট্রিবিউট টাইপের দেয় বা সৃজিত মুখার্জি নিজে ইনভলভ থাকে, ঠিক সেরকমভাবেই স্বাগত ব্যানার্জিও এরা ফোন করছে, যে বলছে আমি স্বাগত ব্যানার্জি ইসকন প্রোডাকশন হাউসের, এরকম ওই জায়গাটা না কিছুটা আমার মানে মিল পেয়েছি আমি, যে সৃজিত মুখার্জির প্রবাবলি স্বাগত ব্যানার্জি খুব বড় ফ্যান সৃজিত মুখার্জি, তো সেই টাচগুলো, সেই ফিলগুলো কিন্তু পাওয়া গেছে সিনেমাটার মধ্যে। ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট, তোমরা যারা যারা ভালোবাসো এরকম ছবি দেখতে, একটু স্ল্যাং থাকবে, একটু বোল্ড ব্যাপার থাকবে, একটু ডার্কনেস থাকবে, একটু ক্রাইম থ্রিলিং ব্যাপার থাকবে, ঠিক আছে, একাকিত্বের গল্প থাকবে, একটা অ্যালন একটা ম্যানের কোনো গল্প থাকবে, ওই রকম টাইপের একটা স্টোরি যেটা খুব এঙ্গেজিং করে রাখতে পারে, তোমরা অবশ্যই এটা চেক আউট করো, দেখো। আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। নিষ্কামন প্রোডাকশন হাউসের আন্ডারে করা হয়েছে প্রবাবলি। বিষাদের গ্রন্থ আউটস্ট্যান্ডিং একটা সিনেমা, একটা প্রজেক্ট, অবশ্যই তো দেখা উচিত। আমার ভীষণ ভালো লেগেছে এই সিনেমাটা। জিরো বাজেটের ছবি, সবাইকে সাপোর্ট করা দরকার। এবং আমি চাই যে আমার মতো যারা মুভি রিভিউয়ার কমিউনিটির মধ্যে যারা রয়েছো, বিলং করছো, তারা প্লিজ এই সিনেমাটা চেক আউট করো, দেখো অ্যান্ড রিভিউ করো। তো দারুণ লেগেছে আমার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।